জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে নমস্কার বন্ধুরা আজকে জানতে চলেছি পবন পুত্র হনুমানের দশটি অজানা রহস্য যা আপনারা জানলে আনন্দিত হবেন হিন্দু ধর্মে যে আট চিরঞ্জীবীর কথা বলা হয় তার মধ্যে অন্যতম হলেন বলি। তিনি হলেন কলিযুগের দেবতা মনে করা হয় আজ পৃথিবীতে বলি জীবিত রয়েছেন এমনকি যেখানে যেখানে রামচরিত মানুষ সুন্দরকাণ্ড পাঠ বা রামের পুজো করা হয় সেখানে বজরঙ্গবলি কোনো না কোনো রূপে উপস্থিত থাকেন ব্যক্তি নিজের ভয় দূর করতে সাহস ও শক্তি অর্জনের জন্য বজরঙ্গবলীর পূজা করা অতি অবশ্যই দরকার হিন্দু পৌরাণিক কাহিনীতে হনুমানকে অধিক বলশালী দেবতার আখ্যা দেওয়া হয়েছে তবে বজরঙ্গলির সম্পর্কে বেশ কিছু কথা আমরা এখনও জানি না বলির সঙ্গে জড়িত দশটি চমকপ্রদ তথ্য তুলে ধরা হলো এক নম্বর পাঁচ ভাই ছিলেন বলি আপনারা হয়তো জানেন না যে বজরঙ্গলির আপন পাঁচ ভাই ছিলেন এই পাঁচ ভাই বিবাহিত ছিলেন ব্রহ্মাণ্ড পুরাণে এর উল্লেখ পাওয়া যায় এই পুরাণে বজরঙ্গলির পিতা কেশরী ও তার বংশের বর্ণনা পাওয়া যায় এই পুরাণ অনুযায়ী বানর রাজ কেশরীর ছয় পুত্রের মধ্যে সবচেয়ে বড় ছিলেন হনুমান বজরঙ্গবলীর ভাইয়ের নাম হল মতিমান শ্রুতিমান কেতুমান গতিমান ও ধীতিমান এই ভাইয়েরা বিবাহিত ছিলেন এদের সন্তান সন্ততিও ছিল দু নম্বর শিবের অবতার ছিলেন বলি। একদা স্বর্গে বসবাসকারী অপসরা অঞ্জনাকে ঋণী ও বিশাপ দেন যে তিনি যখনই কাউকে ভালোবাসবেন তার মুখ বাদরের মতো হয়ে যাবে তখন তিনি ব্রহ্মার কাছে সাহায্য প্রার্থনা করেন ব্রহ্মার আশীর্বাদে তিনি পৃথিবীতে মানবরূপে জন্মগ্রহণ করেন পরবর্তীকালে বানর রাজ কেশরীর সঙ্গে প্রেম করেন অঞ্জনা পরে তারা বিবাহ করেন শিবের পরম ভক্ত ছিলেন অঞ্জনা অঞ্জনার ভক্তিতে প্রসন্ন হয়ে তার গর্ভ থেকে পুত্ররূপে জন্মগ্রহণ করার আশীর্বাদ দেন কিছুদিন পর রাজা দশরথ পুত্রষ্টি যজ্ঞ করেন ঋষি দশরথের সমস্ত স্ত্রীকে খাওয়ার জন্য পায়েস দেন কৌশল্যার পায়েস থেকে কিছুটা একটি চিল নিয়ে উড়ে যায় শিবের আদেশে পবন দেব সেই পায়েস ধ্যানমগ্ন অঞ্জনার হাতে ফেলে দেন সেটিকে শিবের আশীর্বাদ ভেবে গ্রহণ করেন অঞ্জনা এর ফলে শিবের অংশরূপে জন্মগ্রহণ করেন পবনপুত্র হনুমান তিন নম্বর বজরঙ্গলী নাম হওয়ার কারণ সীতাকে সিঁদুর লাগাতে দেখে অঞ্জনী পুত্রের মনে প্রশ্ন জাগে যে সীতা প্রতিদিন এটি কেন লাগান জানকীর কাছ থেকে হনুমান উত্তর পান যে সিঁদুর লাগালে রামের আয়ু বাড়বে তখন হনুমানও নিজের সারা শরীরে সিঁদুর লাগিয়ে নেন তার ধারণা এর ফলে রামের আয়ু বহু গুণ বৃদ্ধি পাবে সিঁদুরের অপর নাম বজরং সেই দিনের পর থেকে হনুমানকে বলি নামে ডাকা শুরু হয় ঠিক এক কারণে বজরঙ্গবলির পুজোয় সিঁদুর নিবেদনের রীতি প্রচলিত রয়েছে চার নম্বর সংস্কৃতে হনুমানের অর্থ বিকৃত চোয়াল সংস্কৃতে হনুর অর্থ চোয়াল ও মানের অর্থ বিরূপিত করা বজরঙ্গবলির ছোটবেলার নাম ছিল মারুতি একদা মারুতি সূর্যকে ফল ভেবে ফেলেন এর ফলে সমগ্র জগতে অন্ধকার ছেয়ে যায় এই ঘটনায় রেগে গিয়ে ইন্দ্র মারুতিকে বজ্র দিয়ে প্রহার করেন যার ফলে তার চোয়াল ভেঙে যায় তিনি জ্ঞান হারিয়ে ফেলেন এই ঘটনার পর থেকেই মারুতি হনুমান নামে প্রসিদ্ধ লাভ করেন পাঁচ নম্বর ব্রহ্মচারী হওয়া সত্ত্বেও একটি পুত্র সন্তান ছিল বজরঙ্গলির বজরঙ্গবলি ব্রহ্মচারী ছিলেন তবে আশ্চর্য হবেন যে তার এক পুত্র ছিল যার নাম মকরধ্বজ এক মাছের গর্ভ থেকে জন্ম হয়েছিল তার লঙ্কা দহনের পর বজরঙ্গবলি যখন নিজের শরীরকে শীতল করার জন্য সমুদ্রে ডুব দেন তখন তার শরীর থেকে নির্গত ঘাম এক মাছ গিলে ফেলে পরে সেই মাছ থেকেই মকর ধ্বজের জন্ম হয় ছ নম্বর বজরঙ্গবলিকে মৃত্যুদণ্ড দিয়েছিলেন রাম একদা নারদের কথায় বজরঙ্গবলি বিশ্বামিত্র ছাড়া সমস্ত ঋষি মুনিদের আমন্ত্রণ করেন বিশ্বামিত্র একদা রাজা ছিলেন এ কারণে তিনি ক্ষুব্ধ হন তখন তিনি রামকে বজরঙ্গবলির মৃত্যুদণ্ড ঘোষণা করার কথা বলেন বিশ্বামিত্র রামের গুরু ছিলেন তাই তিনি শেষ পর্যন্ত এই আদেশ মেনে নেন বলির উপর তীর বর্ষণ করেন রাম নিজের দিকে তীর আসতে দেখে রাম নাম জপ করেন বলি। তখন সমস্ত বান ফিরে যায় তখন রাম ব্রহ্মাস্ত্র প্রয়োগ করেন কিন্তু এই অস্ত্র ধ্যান মগ্ন ধ্যানমগ্ন বলিকে প্রদক্ষিণ করে ফিরে আসে এরপরই বজরঙ্গবলির মৃত্যুদণ্ডের চিন্তাভাবনা ত্যাগ করেন রাম সাত নম্বর বাল্মীকি ছাড়াও রামায়ণ রচনা করেছিলেন হনুমান লঙ্কা বিজয় ও রামের রাজ্যভিষেকের পর বজরঙ্গবলি হিমালয়ে চলে যান হিমালয়ের দেওয়ালে নিজের নখ দিয়ে রামের কাহিনী লেখেন বাল্মীকি যখন নিজের লেখা রামায়ণ বজরঙ্গবলিকে দেখাতে যান তখন হনুমানের লেখা রাম কাহিনী দেখে তিনি হতাশ হয়ে পড়েন কারণ বাল্মীকির মতে বজরঙ্গবলির রামায়ণ তার লেখা রামায়ণ থেকেও বেশি ভালো বজরঙ্গবলীর লেখা এই কাহিনী হনুমদ রামায়ণ নামে পরিচিত তবে বাল্মীকি হতাশা দেখে তিনি এই রামায়ণ মুছে ফেলেন আট নম্বর ভাই ছিলেন ভীম ও বজরঙ্গবলি পবন দেবের কৃপায় হনুমানের জন্ম হয় এর পাশাপাশি ভীমের জন্ম হয়েছিল কুন্তিকে দেওয়া পবন পুত্রের আশীর্বাদে তাই ভীম ও বজরঙ্গলী একই পিতার পুত্র ও পরস্পর ভাই ছিল নয় নম্বর রামের শরীর ত্যাগ করার সময়ে অনুপস্থিত ছিলেন বজরঙ্গলী রাম মানব শরীর ত্যাগ করে বৈকুণ্ঠে প্রস্থান করার সিদ্ধান্ত নেন কিন্তু তিনি জানতেন যে তার পরম ভক্ত বজরঙ্গবলি তাকে ধরাধাম ত্যাগ করতে দেবেন না তখন রাম নিজের আংটি পাতাল লোকে ফেলে দেন এবং বজরঙ্গবলিকে তা খুঁজে আনার আদেশ দেন তখন পাতাল লোকে আংটি খুঁজতে যান বলি। এবং রাম সরজ্য নদীতে ডুব দিয়ে নিজের মনুষ্যরূপী শরীর ত্যাগ করেন দশ নম্বর সীতার উপহার অস্বীকার করেন বজরঙ্গবলি রামের রাজ্যাভিষেকের পর সকলকে উপহার দেন সীতা তখন তিনি বজরঙ্গবলিকে এক সুন্দর মুক্তর হার দেন কিন্তু বজরঙ্গবলি সেই হারের প্রতিটি মুক্ত ভেঙে তাতে রামের ছবির খোঁজ করতে থাকেন তাতে রামের ছবি না পাওয়ার কারণে সেই উপহার অস্বীকার করেন এবং জানান যে বস্তুতে রাম নেই তা তার কাছে অস্বীকার্য তারপর তিনি নিজের বুক চিরে সকলকে দেখান যে তার মনে রাম সীতা বাস করেন তাহলে বন্ধুরা ভিডিওটি এখানেই সমাপ্ত জয় বজরং বলি কমেন্টে লিখতে মনে রাখবেন ধন্যবাদ